Hello friends, welcome back to my channel Adya's Creation. তো আজকে আমি মিশো থেকে একটা পার্সেল এনেছি, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব কি আনলাম। তো প্রথমে ভাবছিলাম যে পার্সেলটা মানে আমি যেমনটা ভেবেছিলাম হয়তো তেমনটা নয়, এতটাই হালকা আসবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমি তারপর প্যাকেটটা খুলে এলাম। প্যাকেটটা খুলে যা দেখলাম সে আর কি বলবো, পুরো মাথা নষ্ট করার ডিজাইন। সুন্দর একটা ওড়না আমি অর্ডার দিয়েছিলাম, তাই যতটা সুন্দর দেখছিলাম আশা করিনি যে এতটা সুন্দর আসবে বলে, কিন্তু বিশ্বাস করুন ওড়নাটা সত্যি অপূর্ব হয়েছে, অপূর্ব, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওড়নাটার যদি দাম জানতে হয় তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে হবে। আমি একটা ব্রাশোর উপরে একটা চুড়িদার কাটাচ্ছি পুজোতে পরবো বলে, তার জন্যই আমি ওড়নাটা নিলাম। তো কেমন হয়েছে জানিও কেমন। তো এখনকার মতো টাটা, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও কিন্তু।